বিবাহিত মেয়ে যদি দীর্ঘদিন না করে কি কি ক্ষতি হতে পারে? দীর্ঘদিন না করলে স্বামী স্ত্রী দুইজনে মারাত্মক কিছু সমস্যা হয়, তাদের জীবনও নষ্ট হয়ে যায়। এই বিষয়গুলো আমরা অনেকেই জানি না, অনেকেই এই বিষয়গুলো সম্পর্কে জানতে লজ্জা পায়। কিন্তু একটা কথা মনে রাখবেন, এই লজ্জা একসময় আপনার ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। অনেকেই দেখে থাকি করার বিষয় জানতে লজ্জা পায়, আর এই লজ্জাটা আমাদের এশিয়া দেশের মানুষগুলো বেশি পায়, যার কারণে তারা অনেক কিছুই জানতে পারে না, তারপর ভুল কিছু করে ফেলে। একটা কথা মনে রাখবেন, একটা ভুল আপনার এবং আপনার স্ত্রীর জীবন নষ্ট করে দিতে পারে। অনেক সময় স্বামী স্ত্রীর ভুলের কারণে বাচ্চার বিভিন্ন সমস্যা হয়। প্রতিদিন করলে কি হয়? প্রতিদিন করার কারণে স্বামী স্ত্রীর মন ভালো থাকে। এক গবেষণায় বলা হয়েছে, প্রতিদিন করার মাধ্যমে মন ভালো থাকে এবং মাথা অনেক ঠান্ডা থাকে। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, খেলার পর স্বামী স্ত্রী উভয় কিন্তু পাঁচ থেকে দশ মিনিট বেশি কথা বলে না, চুপচাপ থাকে। প্রতিদিন করলে আপনাদের মন ভালো থাকবে। একজন মেয়ে চায় প্রতিদিন করতে, একজন ছেলে করার জন্য বেশি উত্তেজিত হতে পারে, কিন্তু একজন ছেলে একদিন তিন থেকে চারবারের বেশি করার জন্য লিপ্ত হতে পারবে না। কিন্তু একজন মেয়ে একদিন অনেকবার করার জন্য লিপ্ত হতে পারে। মোট কথা, একজন মেয়ে একজন ছেলের থেকে বেশি করতে পারে। সুতরাং একটা মেয়ে চায় তার স্বামী তার সাথে প্রতিদিন করার জন্য লিপ্ত হোক। আপনি যদি চান আপনার স্ত্রীর আকাঙ্ক্ষা মিটাবেন, তাহলে আপনি প্রতিদিন খেলার জন্য লিপ্ত হবেন। প্রতিদিন না করলে দেখবেন আপনার স্ত্রী অন্য পুরুষের সাথে খেলতে আরম্ভ করবে। অবশ্যই এটা সব স্ত্রী করে না, কিন্তু আপনিও খেয়াল করে দেখবেন আপনার আশেপাশে এমন ঘটনা ঘটছে। তাই আমার কথা অস্বীকার করার উপায় নেই, কারণ একটা মেয়েকে যদি আপনি প্রতিদিন খেলার মজা দিতে না পারেন, তাহলে সে তো অন্য পুরুষের সাথে খেলতে লিপ্ত হবেই। আপনাদের আরেকটা কথা বলে দিই, সব মেয়ের চাহিদা কিন্তু এক নয়। অনেক মেয়ে আছে প্রতিদিন করতে পারে না, তাদের বিভিন্ন সমস্যা হয়। আবার অনেক মেয়ের করার ইচ্ছা অনেক বেশি, তারা প্রতিদিন খেলা ছাড়া থাকতে পারে না। তাই আপনি আগে দেখবেন আপনার স্ত্রীর করার ইচ্ছাটা কেমন, তার করার ইচ্ছা বেশি নাকি কম। তার করার ইচ্ছা কম হলে একদিন পরপর খেলায় লিপ্ত হবেন, আর ইচ্ছা বেশি হলে প্রতিদিন খেলায় লিপ্ত হওয়ার চেষ্টা করবেন। একজন নারী অনেকদিন না করে থাকতে পারে না। অনেক সময় স্বামী বিদেশ চলে যাওয়ার কারণে অনেকদিন যাবৎ একজন মেয়ে খেলায় লিপ্ত হতে পারে না, কিন্তু একটা মেয়ে এতদিন কিন্তু টিকে থাকতে পারে না। তারা অনেক ছটফট করতে থাকে আর তারা করার জন্য পাগল হয়ে ওঠে। অনেক মেয়ে আছে স্বামীর সাথে লিপ্ত না হতে পেরে অন্য পুরুষের সাথে লিপ্ত হয়ে পারে। তাই প্রতিটি স্বামীর উচিত বিদেশ যাওয়ার আগে বিয়ে না করা, বিদেশ থেকে এসে তারপর বিয়ে পড়া উচিত। তাহলে তার স্ত্রীও খুশি থাকবে, সেও খুশি থাকবে। দীর্ঘদিন না করার ক্ষতি আরও রয়েছে। একজন পুরুষ দীর্ঘদিন না করার কারণে হ্যান্ডেল মারতে থাকে, যার কারণে লজ্জাস্থানের অনেক ক্ষতি হয়। অনেক সময় দেখা যায় হ্যান্ডেল মারার কারণে একজন পুরুষ খেলায় অক্ষম হয়ে যায়, আর একজন পুরুষ যদি খেলার মাঠে অক্ষম হয়ে যায় তাহলে তার কোনো দামই থাকে না। সবশেষে একটা কথাই আপনাদের বলতে চাই, আপনারা আপনাদের স্ত্রীর সাথে খেলা সম্পর্কে বেশি বেশি আলোচনা করবেন, যার দ্বারা আপনাদের অনেক অভিজ্ঞতা বাড়বে। আপনার স্ত্রীর কি কি সমস্যা হয় করার সময় এবং আপনার কি কি সমস্যা হয় এই বিষয়ে আলোচনা করুন। আলোচনার দ্বারা আপনারা অনেক কিছুই জানতে পারবেন। একটা মেয়ের যখন নতুন বিয়ে হয় তখন তারা এই বিষয়ে আলোচনা করতে লজ্জা পায়। আপনার স্ত্রী যদি কোনো সমস্যায় পড়ে তাহলে সে আপনাকে লজ্জায় বলবে না। তাই আপনি যখন নতুন বিয়ে করবেন তখন আপনাকেই আপনার স্ত্রীর লজ্জা দূর করতে হবে। আপনি যদি আপনার স্ত্রীর লজ্জা দূর করতে পারেন তাহলে আপনার কোনো সমস্যায় পড়তে হবে না।